Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমি তোমাদের ক্লাস 11-এর রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ইউনিট 2 থেকে বেশ কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করছি। তোমাদের ইউনিট 2-তে রয়েছে রাষ্ট্রের সংজ্ঞা ও বৈশিষ্ট্য। এখান থেকে তোমাদের টোটাল 5টি প্রশ্নের উত্তর করতে হবে, অর্থাৎ 5 নম্বরের প্রশ্ন তোমাদের এখান থেকে থাকবে। তাহলে দেখে নাও যে প্রশ্নগুলি এখানে দেওয়া রয়েছে। প্রথম প্রশ্নটি হচ্ছে, রাষ্ট্র শব্দটির প্রথম ব্যবহার কে করেন? উত্তর হবে মেকিয়াভেলি, অপশন বি। আমি অপশনগুলো আর বলছি না। কাকে কৃত্রিম প্রতিষ্ঠান বলা হয়? রাষ্ট্রকে, অপশন ডি। রাষ্ট্র গড়ে ওঠার জন্য প্রয়োজনীয় উপাদানগুলি কি কি? নির্দিষ্ট ভূখণ্ড, জনসমষ্টি, সরকার, সার্বভৌমিকতা। রাষ্ট্রের সর্বাপেক্ষা গ্রহণযোগ্য সংজ্ঞা কে প্রদান করেছেন? অধ্যাপক গার্নার। রাষ্ট্রের আদর্শবাদী সংজ্ঞা কে দিয়েছেন? কান্ট। রাষ্ট্রের কোন উপাদানকে রাষ্ট্রের বাহু বলা হয়? ভূখণ্ডকে। রাষ্ট্র গঠনের মূল উপাদান কয়টি? 5টি। এর আগে আমি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সম্পূর্ণ সিলেবাসটি আলোচনা করে দিয়েছি। সেমিস্টার 1-এ তোমাদের কি কি পড়তে হবে এবং কোন কোন ইউনিট থেকে কত নম্বর থাকবে সেই সমস্ত তথ্য পেতে তোমরা অবশ্যই চ্যানেলে নজর রাখবে এবং আগের ভিডিওটি অবশ্যই দেখবে। আচরণবাদীরা রাষ্ট্রের পরিবর্তে কোন কথা প্রয়োগ করার পক্ষপাতী? রাজনৈতিক ব্যবস্থা। রাষ্ট্রের উৎপত্তি বিষয়ক কাল্পনিক মতবাদ কোন দুটি? বলপ্রয়োগ মতবাদ, ঐশ্বরিক মতবাদ। প্রাচীন গ্রিসে রাষ্ট্রকে কি বলা হতো? পোলিস। সোশ্যাল কন্ট্রাক্ট গ্রন্থটির রচয়িতাকে? রুশো। রাষ্ট্র ঈশ্বর কর্তৃক সৃষ্ট কোন মতবাদ এই উক্তি সমর্থন করে? ঐশ্বরিক মতবাদ। সামাজিক চুক্তি মতবাদের প্রবক্তা কারা? Rousseau, Thomas Hobbes, John Locke. রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত সর্বাপেক্ষা গ্রহণযোগ্য মতবাদ কোনটি? বিবর্তনবাদ বা ঐতিহাসিক মতবাদ। বলপ্রয়োগ মতবাদের প্রধান প্রবক্তাকে? Oppenheimer, option D. রাষ্ট্র গড়ে ওঠার জন্য সর্বাপেক্ষা প্রয়োজনীয় উপাদান কোনটি? সার্বভৌমিকতা, অপশন ডি। কোন দার্শনিক সার্বভৌমিকতাকে আধুনিক রাষ্ট্রের ভিত্তি হিসেবে উল্লেখ করেছেন? অপশন এ, অধ্যাপক গেটেল। কোন দেশকে রাষ্ট্রবিজ্ঞানের সূতিকাগার বলা হয়? প্রাচীন গ্রিসকে। প্রাচীন রোমে রাষ্ট্রকে কি বলা হতো? সিভিটাস।
রাষ্ট্র হলো শ্রেণী শোষণের যন্ত্র, উক্তিটি কার? কার্ল মার্কসের। এরপর আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলো তোমাদের MCQ টাইপেই আসবে, আমি তোমাদের এখানে SAQ আকারে দিয়েছি, তোমাদের সুবিধার্থে এইভাবে আমি আলোচনা করলাম। দেখে নাও, রুশো কোন ধরনের রাষ্ট্রের সমর্থক ছিলেন? ক্ষুদ্র আয়তন। সরকার কি? গার্নারের মতে রাষ্ট্রের প্রতিনিধি হলো সরকার, যার মাধ্যমে রাষ্ট্র তার ইচ্ছাগুলোকে বাস্তবায়িত করে। রাষ্ট্রের দুটি গৌণ বৈশিষ্ট্য লেখো, স্থায়িত্ব এবং আন্তর্জাতিক স্বীকৃতি। সংঘ ও রাষ্ট্রের পার্থক্য কী? সংঘের সার্বভৌমিকতা নেই, কিন্তু রাষ্ট্রের সার্বভৌমিকতা আছে। সংঘ রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করতে পারে না, কিন্তু রাষ্ট্র সংঘকে নিয়ন্ত্রণ করতে পারে। রাষ্ট্র ও অন্যান্য সংগঠনের মধ্যে পার্থক্য কোথায়? রাষ্ট্রের উৎপত্তি হলো বিবর্তন প্রক্রিয়ার ফল এবং রাষ্ট্রের সার্বভৌমিকতা রয়েছে, কিন্তু অন্যান্য সংগঠনগুলি মানুষের ইচ্ছার ভিত্তিতে সৃষ্ট এবং এদের সার্বভৌমিকতা নেই। নেক্সট কোয়েশ্চেন দেখো, মাইট is right কোন তত্ত্বের সারকথা? মাইট is right হলো বল প্রয়োগ তত্ত্বের সারকথা। সেন্ট অগাস্টিনের রাষ্ট্র বিষয়ক গ্রন্থটির নাম কি? City of God. Star উত্তর, কারা রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে পাপের প্রতীক বলে বর্ণনা করেছেন? আদর্শবাদী জার্মান দার্শনিকরা রাষ্ট্রের ক্ষুদ্রত্বকে পাপের প্রতীক বলে বর্ণনা করেছেন। ভারতের কোন গ্রন্থে ঐশ্বরিক উৎপত্তিবাদের সন্ধান পাওয়া যায়? মহাভারত মহাকাব্যের শান্তি পর্বে ঐশ্বরিক উৎপত্তিবাদের সন্ধান পাওয়া যায়। নেক্সট, ডেভিড ইস্টনের দেওয়া তথ্যানুযায়ী রাষ্ট্রের কতগুলি সংজ্ঞা আছে? 145টি সংজ্ঞা আছে। রাজনৈতিক সার্বভৌমত্বের প্রধান প্রবক্তাকে? John Locke. রাষ্ট্রের বিমূর্ত ধারণা কার মাধ্যমে মূর্ত রূপ লাভ করে? সরকার। নেক্সট, কে ক্ষুদ্র রাষ্ট্রকে পাপের প্রতীক বলে মনে করতেন? ট্রিটস। সার্বভৌমিকতা শব্দের অর্থ কী? রাষ্ট্রের চূড়ান্ত, অপ্রতিহত ও চরম ক্ষমতা। এবং লাস্ট কোয়েশ্চেন, রাষ্ট্রের কোন বৈশিষ্ট্যকে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসেবে বিবেচিত করা হয়? সার্বভৌমিকতা, এই বৈশিষ্ট্যটিকে আধুনিক রাষ্ট্রের প্রাণ হিসেবে বিবেচনা করা হয়। তোমরা শ্যামস ক্লাসরুমে নজর রাখো, পরবর্তী ভিডিওগুলোতে তোমরা আরও এই ধরনের বেশ কিছু সেট, বেশ কিছু কোয়েশ্চেন পাবে। ভালো থেকো, টাটা।